সুপ্রিয় দর্শক, সেরা মানের হাট সেরা কালেকশন দেখানোর জন্য চলে আসছি আবারও জয়পুরহাট নতুন হাটে। দেখতেই পাচ্ছেন সেরা মানের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুটা আমাদের সামনে আছে। আর আজকে ছিল জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট, নতুন হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সঙ্গে আছে কৃষি বাজার উইথ হেলাল, আমাদের হেলাল ভাই। আমরা দুবাই মিলে আজকে আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুগুলোর দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করব।
ভাই কথা বাড়াই না ভাই, কথা বাড়াই না, ডাইরেক্ট আলামিন ভাইয়ের কাছে যান ভাই। ভাই কি কালেকশন ভাই এটা?
ভাই দর্শকে বলবে,
মাস আজকে দর্শকের উপর নির্ধারণ করে দিচ্ছেন মাশাআল্লাহ।
দর্শকের উপর নির্ধারণ করবে, আমি কিছু বলবো না ভাই।
জাতমান দর্শক নির্বাচন করবে, দর্শক দেখবে নাকি?
ভাই বয়সটা জানান কত মাস?
ভাই বয়স সর্বোচ্চ ছয় থেকে সাত মাস।
সর্বোচ্চ ছয় থেকে সাত মাস।
জি ভাই।
ভাই দাম চাচ্ছেন কেমন?
ভাই দাম তাহলে পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। ভাই কাস্টমার তো দাম বলছে দু একজন ভাই, কত বলছে আলামিন ভাই?
আশি পর্যন্ত বলে ভাই,
আশি পর্যন্ত বলছে। পড়তে হয় না আলামিন ভাই?
পঁচাশি হলে ছাড়ে দেবো ভাই একবারে।
পঁচাশি। আলামিন ভাই কোনো ভাইয়ের হয়তো ভিডিও দেখে ভালো লেগেছে, যে হেলাল ভাইয়ের ভিডিও দেখলাম, আলামিন ভাইয়ের বাছুরটা পছন্দ হয়েছে, কত হলে দেওয়া যাবে ভাই? অনলাইনে কত হলে বিক্রি করা যাবে?
আপনার জন্য এক হাজার টাকা ছাড় আরো দাম।
নাম্বারটা বলেন তো ভাই। Zero one four zero double six zero two six two eight.
Four zero double six zero two six two eight.
দর্শক এই কাঙ্ক্ষিত আলামিন ভাইয়ের এই গরুটা যদি নিতে ভালো লাগে তাহলে অবশ্যই এখনই এই যে নাম্বারটা নিলাম, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবেন। স্যার ঠিক বলছি তো ভাই?
হ্যাঁ অবশ্যই, সেরা মানের গরুগুলো কিন্তু আমাদের হাট বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়।
মাশাআল্লাহ সেরা মানের। এখানে যে এই যে এই যে এখানে আরেকটা আছে, একটু কথা বলি ভাই। কেমন দাম ভাই এটার? এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার, খুব সুন্দরভাবে দাঁড়াচ্ছিল কিন্তু গরুটা নষ্ট হয়ে গেল।
ভাই কাস্টমার দাম বলছে ভাই
বলছে ভাই আশি পঁচাশি,
আশি পঁচাশি বলছে, পড়তে হয় না ভাই। কেমন টার্গেট আছে ভাই?
টার্গেট আছে পঁচানব্বই।
পঁচানব্বই
পঁচানব্বই হাজার টার্গেট করতেছেন, আশি পঁচাশি পর্যন্ত দাম দিছে।
দাম দিছে।
আচ্ছা, বেচা বিক্রি হয় কাস্টমার একটু বাড়াইতে হবে, বড় ভাইকে একটু কমাইতে হবে, এর মাঝামাঝিতে বিক্রি হবে।
অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
বয়সটা একটু বলে দেন তো ভাই।
বয়স ভাই ছয় মাস চলতেছে।
ছয় মাস চলতেছে না?
ছয় মাস চলছে মাশাল্লাহ, তো গ্রোথ ভালো আছে ছয় মাস।
সুন্দর। হেলাল ভাই, পাশে কিন্তু একটা পাকিস্তানি পাকড়া প্রিন্টের।
ওরে
চাচা এটা কি বা?
আগুন কালেকশন বা।
হ্যাঁ এই যে
দাম কেমন বা?
কত চাওয়া বা? দাম কত? ষাট চাচ্ছে নাকি?
ষাট হাজারের তো কথাই বলা যাবে না ভাই, পঁয়তাল্লিশের করে ষাট দাম চাইলে হবে।
চাচা তো পুরা ঠেকে দিয়ে চাইছে একবারে।
আসলে তো এদিকে থাকা যাবে না, চাচার দাম অনেক বেশি চাইছে, কথা বলা যাবে না।
এত দামে বিক্রি হবে বা? দাম তো কম, চাওয়া লাগলে তো লিমিটে চায়।
শোনেন ওই যে কাস্টমার কত বলছে দাম?
পঁয়তাল্লিশ বলতেছে, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলছে।
হ্যাঁ লাইনে আসছে ভাই, পঁয়তাল্লিশ বলছে, পঞ্চাশ ভাঙ্গেই বিক্রি।
পঁয়তাল্লিশ বলছে, বিক্রি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
না ভাঙলে কাস্টমারের টাকা বেশি হয়নি, যার বেশি হচ্ছে তাই নিবে, যার হয়নি তাই নিবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমরা আরো কিছু কালেকশন দেখাচ্ছি দর্শক।
কমই হচ্ছে চাচা।
ভাই এগুলোর দাম কেমন ভাই পার পিস?
ভাবে যে টিকটকে ভিডিও দেয়া
পার পিস কেমন ভাই? পার পিস ষাট। বিক্রির দাম বলছেন?
এলা বিশালের ভাই,
বিক্রির দাম ভাই, বিক্রির দাম বললেন
নাবে নাই, নাবে নাই, এগুলো তো নাবে নাই।
না ভাই নাই। ওরে ওরে দাদা, হ্যাঁ
দর্শক দুই দুইটা ভাই একবারে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই দুইটা,
এইটা ভালো, এটা ভালো, এটা ভালো। এটার দাম জানতো সাইদ, লালটার দাম জানার দরকার নাই। এটা কেমন দাম?
দুটাই দেখবো আমরা, দুটাই ভালো আছে। বড় ভাই সাদাটা কত বয়স ভাই?
চার মাস,
চার থেকে পাঁচ মাস। কিনা গরু নাকি বাসার গরু? মাশাআল্লাহ, খুব সুন্দর মানের একটা সাদা গরু দর্শক। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার চাওয়া দাম। পঁচাত্তর
কাস্টমার দাম বলছে, কাস্টমার কাস্টমার কত বলছে ভাই?
পঁয়ষট্টি থেকে আছে, পঁয়ষট্টি থেকে একটু করে দাম।
বুঝতে পেরেছি,
ভাই লাস্ট টার্গেটটা বলে দেন তো, সত্তর ভাঙে? সত্তরের নিচে বিক্রি করা লাগবে নাকি?
সত্তরের নিচে। মাশাল্লাহ, টার্গেট ভালো দিয়েছে, সত্তরের নিচে। ভাই কথা বলতেছে, আমরা কথা বলতেছি আর কথা না বাড়াই, আমরা একটু
লাল বাচ্চাটা ছিল না করে এই পাশে কিন্তু অনেক গরু আছে।
ক্যামেরার উদয় ভাই দেখা যাচ্ছে না,
কোয়ালিটি গরু কিনতে হলে আসতে হবে জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট, পাঁচবিবির হাট, ষাঁড় গরুর জন্য বিখ্যাত একটা হাট।
দাম দর হচ্ছে, সবাই কথা বলতেছে, আমরা কথা বলার তো স্কোপ পাচ্ছি না। ঠিক আছে চাচা, বিরুদ্ধে আমার ক্যামেরা দিল।
চলছে দেখাশোনা চলমান,
চাচা আজকেরটার দাম কত বা? একাত্তর। একাত্তর হাজার। পাটি দাম বলছে চাচা লাস্টে, লাস্টে সেটা করতে হয় না, লাস্টে পঁয়ষট্টি।
দিয়ে দিবেন এই দামে, এইভাবে পঁয়ষট্টি দিয়ে তাও পাটি নাই,
গরু তো ভালো ছিল, পাটি নাই।
গরু ভালো পাঁচটা নাকি
পাটি নাই। জাত মানে শাহীওয়াল, নাভি, গলা কম্বল, ধরে লম্বা সবই আছে,
মাশাল্লাহ, সেরা বললেই বলা যায় ভাই।
করতে পারতেছে না দর্শকের।
দর্শক দেখে নেবে, সমস্যা নেই, আমরা শুধু দেখাচ্ছি এই পর্যন্ত। এটা কথা বলা যায় ভাই।
হেলাল ভাই সব কিন্তু মন জুড়ানো কালেকশন, আর এক জায়গাতে অনেক পরিমাণে।
জি ভাই, আই ভাই, জি ভাই, মাশাল্লাহ,
এই যে হেলাল ভাই চলে আসছে কিন্তু আরেকটা বাচ্চা, সুন্দর লাল টকটকে বাচ্চা এবং নাভিটাও বড় আছে, গলার কম্বলটা কুচটা সবই আছে। বড় ভাই গরু তো সলিড। কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
দাম ভাই এরা গরু তো নব্বই করে বেচা আছে, আশি চাই চাইলে
ও দিন শেষ ভাই। বর্তমানে আজকের বাজারে কত নেবেন?
আজকের বাজারে আশি দাম চাচ্ছি ভাই।
আশি চাচ্ছেন। ওভার প্রাইস একটু মনে হচ্ছে। কেমন দাম করতেছে কাস্টমার?
কাস্টমার সত্তর সত্তর ভাঙে,
সত্তর সত্তর ভাঙ্গে পড়তে হয় না ভাই, পড়তে হয় না দাদা।
পঁচাত্তরে টার্গেটে আছে, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কত দিয়ে বিক্রি হয়। তবে সত্তর পর্যন্ত পার্টি আছে।
ওই যে ওইটার কেমন দাম ভাই? ওইটার
পঞ্চাশ কয়, আটচল্লিশ পঞ্চাশ কয়।
আটচল্লিশ পঞ্চাশ। এটা তো ভালো আছে ভাই, আটচল্লিশ পঞ্চাশ।
বাজার ভালো নয় ভাই,
মোবাইল ক্যামেরা ভালো।
তাই ভাই তাই বাজার।
হেলাল ভাই একেবারে বর্ডার সামের গরু ভাই, শুকনা হাড্ডি সার, কিন্তু গরুটার পার্সেন্ট আছে ভাই, নাভি আছে।
জি ভাই, জি ভাই, শুকনো শুকনো পার্সেন্ট ভালো আছে মাশাআল্লাহ।
এ ভাই এত শুকনা কে? খাবার অভাবে নাকি? খাবার অভাবে শুকনা। সকালে আনা হয়েছে। কত চাচ্ছেন বড় ভাই? দাম কত? দাম চাওয়া পঁচপান্ন। বয়স না মাস হিসেবে তিন মাস, চার মাস, পাঁচ মাস কেমন হবে? চার পাঁচ মাস হবে তো বেশি হবে। তাহলে দাম চাওয়া পঁচপান্ন। কত বললো সর্বোচ্চ বাজার আজকে? আটচল্লিশ বলে, পঞ্চাশে বিক্রির নিয়ত। দেখা যাক কত দূর উঠতে পারে। হেলাল ভাই আটচল্লিশ পর্যন্ত দাম পাইছে, তো মনে হয় দিয়ে দেওয়া ভালো ছিল, কি বলেন?
জি ভাই, পঞ্চাশ হলে বিক্রি করবে। তবে এলা গরুগুলো কেনা ভালো ভাই, কিনা গরু মোটা তাজা করা যাবে।
শুকনো গরু কিনে মোটা তাজা করবে, অল্পতে ফ্যাটেনিং এর জন্য বেস্ট হবে নাকি?
তবে এই গরুটা নাভি ভালো আছে, কিনলে পড়তে হবে।
কিনলে পড়তে হবে। এদিকেও গরু আছে
বেলা বারোটা বাজে ভাই, গরুর আমদানি
হ্যাঁ যাবো, দেখবো ইনশাল্লাহ। নেছেন ভাই, এদিক নেছেন, একটু নেছেন।
কেমন দাম ভাই?
চা দাম পঁয়তাল্লিশ ভাই,
কাস্টমার তো দাম বলছে ভাই,
কাস্টমার যে দাম করে ফুটকির রস ফিরে আছে।
কত বলছে ভাই?
তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ। বেটা বাছুর।
বেটা
লে, আপনাদের টার্গেট কেমন আছে ভাই? কত হলে বিক্রি করবেন?
টার্গেট চল্লিশ।
চল্লিশ হাজার।
টার্গেট চল্লিশ হাজার
এই বছর তিরিশ বত্রিশ তো আর বেটি বাছুরের দাম তো।
বাছুরের দাম নাকি?
হ্যাঁ,
তবে চল্লিশেও বিক্রি হবে না, চল্লিশ ভাঙে বেচা লাগবে ভাই। হেলাল ভাই ওই পাশে আরেকটা আছে, তাহলে ওটাই ফিক্স নাকি ভাই?
এই যে একটু একটু দেখি তো একটু
চল্লিশ
চাচা, এটার দাম কেমন বাপ?
বেশি করা যাবে।
ছাপ্পান্ন।
এই যে একটা হেলাল ভাই কত চাই?
ছাপ্পান্ন হাজার। ছাপ্পান্ন। ভাবলেন কাস্টমার কত বলছে?
বাচ্চা শ্বেতা লাল
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলছে। পঁয়তাল্লিশে পড়তে হয় না বাপ। টার্গেট পঞ্চাশ হাজার, টার্গেট পঞ্চাশ।
পঞ্চাশ বেশি হয় হেলাল ভাই বাজারে আজকে।
আজকের বাজার তো লরম, তারপর দর্শক দেখেন।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কিনা উচিত ছিল বাচ্চার সাইজ এবং বয়স অনুযায়ী।
জি অবশ্যই। শেষ করে দাও ভাই।
তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।